হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আমি আজকে আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করতে, সেটা হচ্ছে গিয়ে আমসত্ত্ব। তো আমসত্ত্ব কিন্তু সহজে অনেকেই বানাতে পারে, অনেকে পারে না। তো আমার ভিডিওটা দেখে কিন্তু আপনারা সহজে আমসত্ত্ব বানিয়ে নিতে পারেন। আমি কিন্তু একদম সহজভাবে কিভাবে একদম সুন্দর করে আমসত্ত্ব বানানো যায় সেই ভিডিওটা কিন্তু আমার চ্যানেলে আপলোড করেছি। আপনারা চাইলে কিন্তু এটা দেখে নিতে পারেন, দেখে কিন্তু আপনারা সহজভাবে এরকম করে আমসত্ত্ব বানিয়ে নিতে পারেন। এই আমসত্ত্বটা যে এত মজার, না খেলে আপনারা বুঝবেনই না, না বানালে। তো আমার ভিডিওটা দেখে যদি আপনারা বানান, ঘরের সবাই কিন্তু, বাচ্চা থেকে সবাই কিন্তু পছন্দ করবে। তো দোকান থেকে না কিনে আমি মনে করি স্বাস্থ্যসম্মতভাবে ঘরে বানিয়ে বাচ্চাদের কিন্তু আপনারা এটা একটা একটা করে দিতে পারেন। তারা কিন্তু ম্যাঙ্গো বার হিসেবে এটা খেয়ে নেবে, কারণ দোকান থেকে যেটা কিনতে পাওয়া যায় সেটা কিন্তু একদম স্বাস্থ্যসম্মত হয় না। তো দেখা যায় যে সেটা খেলে অনেক সময় অসুস্থ হয়ে যায়। তো আপনারা চাইলে কিন্তু এভাবে বানিয়ে নিতে পারেন।